আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো বাজারে আবার সবজির দাম বেড়ে গেছে, মানে তুলনামূলকভাবে বেড়ে গেছে, আগে একটু কম ছিল কিছুদিন আগে। তো ঝিঙ্গা এখন ষাট টাকা কেজি, ওই ঢেঁড়স হচ্ছে আশি টাকা কেজি, বেগুন ষাট টাকা, তারপরে বরবটি ষাট টাকা নাকি পঞ্চাশ টাকা নিল। মানে সবজির দাম মানে কিছুদিন আগে কমেছিল। আলুটার রিজনেবলের মধ্যে আছে, আলুটা এখনও হচ্ছে যে ত্রিশ টাকা কেজি। তো আজকে আমাদের রান্নাবাড়ি হচ্ছে যে পটল ভাজি হবে, তারপরে ওই যে মাছগুলো দেখছেন ভেজে রেখেছি, এটা হচ্ছে যে ঝিঙা দিয়ে আলু দিয়ে কাতলা মাছের ঝোল হবে। আর হচ্ছে মাছের কাতলা মাছের ডিম ছিল যে সেটা ফ্রাই হবে, আর একটা সবজি হবে। তো আমি ম্যাজিস্ট্রাম সবগুলো পটল টটল মাখিয়ে ডিমটা ফ্রাই করে বসিয়ে দিয়েছিলাম। তো তো আমার ঘরে আবার এই মাছের ডিমটা চলে বেশি। তো পটল আমি ইতিমধ্যে কেটে কুটে এখানে যে মশলা মাখিয়ে রেখেছিলাম, অল্প একটু ভাপ দিয়ে রেখেছিলাম ভিউয়ার্স। তো এখন আমি পটল ভাজিটা বসিয়ে দিচ্ছি। তার আগে আমি হচ্ছে মাছের ডিমটা ফ্রাই করে নিয়েছি। মাছের ডিমটা ফ্রাই করার ওই প্যানে আমি বসিয়ে দিয়েছিলাম, আর প্যানটা ধুতে হয়নি আমাকে, এই জন্য একটু এলোমেলো লাগতেছে। আর এই যে দেখুন হয়ে গেছে। তো মাছের ডিম, যে কোনো মাছের ডিম আমার স্পেশালি ভালো লাগে ইলিশ মাছ, ইলিশ মাছের ডিম ফ্রাই খেতে, আর সবারই ভালো লাগে সব মাছেরই ডিম। তো আমি এটা আবার খাই না, শুধু ইলিশ মাছের ডিমটা খাই। তো এখন একটা ডিমের ঝোলও হবে। তো ডিমের ঝোলটা আগে করতে হবে। ডিমের ঝোলটা হচ্ছে যে বৃষ্টির দিনের জন্য সবাই ডিম খাবে, হ্যাঁ, তো আর আম্মা আবার খায় না ভেজে নেওয়া ডিমটা। তো আমি আমার মাছের ফ্রাইগুলো হয়ে গেছে, পটল ভাজি হয়ে গেছে, আমি এখন ডিমটা বসিয়ে দিব। ডিমটা শেষ হলে দেন আমি হচ্ছে যে মাছের ঝোলটা বসিয়ে দিব। সকালবেলায় সেরকম বৃষ্টি ছিল না, না হলে ভুনা খিচুড়ি হয়ে যেত, সবচেয়ে একটা সহজ রান্না ছিল। তো এখন আমি চুলাতে কড়াইটা দিয়ে দেন আমি হচ্ছে দারচিনি, এলাচি, লবঙ্গ দিয়ে, তারপরে হচ্ছে যে তেজপাতা দিয়ে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, মানে মাংস যেভাবে রান্না করে আমরা ডিমটা ঠিক সেইভাবেই রান্না করি। তো মাংসের ফ্লেভারটা আসে খুবই ভালো লাগে খেতে। তো অন্যান্য মশলাগুলো স্টেপ বাই স্টেপ দিয়ে দিয়েছি। তো দিয়ে দিলাম কুমড়াগুলো। কুমড়া দিয়ে ডিমের ঝোল হবে ভিউয়ার্স, খুবই টেস্টি লাগে খেতে। কুমড়াগুলো আগে ভালো করে কষিয়ে নেব।
কষিয়ে অল্প একটু পানি দিয়ে এখন নেড়ে চেড়ে মশলাতে মাখিয়ে নিয়ে দেন আমি হচ্ছে যে চার পাঁচ মিনিটের মতো একটু জাল করবো মিডিয়াম হাই হিটে, ঢেকে দিব। তো এই যে মোটামুটি কুমড়াটা কষানো হয়ে গেছে। ওখানে নেড়ে চেড়ে আমি ডিমটা এতে দিয়ে দেন হচ্ছে যে ঝোল দিয়ে দিব। ডিম দিয়ে সব কিছুর ঝোল খেতেই ভালো লাগে ভিউয়ার্স। তো দিয়ে দিলাম ডিমগুলা। আমাদের ফ্যামিলিতে পাঁচজন মেম্বার, আমরা পাঁচজন এক একজন এক এক টাইপের খাবার খাই, বাট ডিমটা সবাই খুব পছন্দ করে, এই জন্য ডিমটা সবার পছন্দেই রান্না করা হয়। তো ডিমটা হতে হতে ওইদিকে আমি মাছটা রেডি করে বসিয়ে ফেলবো। তো এই যে দেখুন হয়ে গেছে আমার ডিম। তো আমি অফ ক্যামেরায় গিয়ে হচ্ছে মাছটা বসিয়ে দিব ভিউয়ার্স। ভিডিও বড় হয়ে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।